স্বাগতম বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ফ্রান্সের পশ্চিমাঞ্চলের একটা শহর যার নাম হচ্ছে নঁত। এই শহরটা এমন যেখানে ইতিহাস, শিল্প, সংস্কৃতি আর সংগ্রাম একত্রে মিশে গেছে। তো চলুন সময়ের পরতে পরতে ঘুরে দেখা যাক এই মনোমুগ্ধকর শহরটিকে। নঁতের নাম এসেছে প্রাচীন নামনেথ উপজাতির নাম থেকে। রোমান আমলে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। আটশো চৌত্রিশ থেকে নশো ছত্রিশ সাল পর্যন্ত নরমানদের দখলে এই শহরটা ছিল। মধ্যযুগে নঁত আর রেনের মধ্যে ব্রিটানির নিয়ন্ত্রণ নিয়ে চলেছে দীর্ঘ রাজনৈতিক দ্বন্দ্ব। আমি এই টপিকটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, কারণ নন্তে পেইদোলা লোয়ার এবং ব্রতাইন বা ব্রিটানি বলে দুখানা রিজিয়ন রয়েছে। এই দুটো রিজিয়নের জন্ম কিভাবে হলো আর পেইদোলা লোয়ার কোথা থেকে আসলো, এই নিয়ে একটা ভিডিও বানানো যেতে পারে। তো সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিও বানাতে চাই। আর এছাড়া পনেরোশো ষাট সালে রাজা ফ্রান্সিস দ্বিতীয় নন্তকে প্রদান করেন একটি কমিউনাল সংবিধান, যা শহরটির আধুনিক রূপ গঠনের পথ প্রশস্ত করে। তো আজকে আপনারা যে নঁত শহরটাকে দেখছেন সেটা ওই সংবিধানের উপর ডিপেন্ড করেই হয়েছিল। ফ্রান্সের ইতিহাসে ভালো অধ্যায় যেরকম রয়েছে, খারাপ অধ্যায় সেরকম রয়েছে। তো খারাপ অধ্যায়ের মধ্যে আমি বলবো দাস বাণিজ্যের অন্ধকার অধ্যায়টা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং মানুষের জানা উচিত। আঠারোশো শতকে নঁত হয়ে ওঠে ইউরোপের অন্যতম প্রধান একটা দাস বাণিজ্য বন্দর। ত্রিভুজাকার দাস বাণিজ্যের মাধ্যমে আফ্রিকা থেকে আমেরিকা এবং সেখান থেকে ইউরোপে পণ্য ও মানুষ পরিবহনের নিষ্ঠুর চক্রে এই শহর ছিল গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই সময় শহরের ফেইদো দ্বীপে, ইল ফেইদো যাকে বলে, নির্মিত হয় একের পর এক বিলাসবহুল ব্যক্তিগত হোটেল। আজও এই অতীত ইতিহাস সংরক্ষিত আছে সাতো দো দুগ্ধ ব্রতাইন এ অবস্থিত নন্তের ইতিহাসের জাদুঘরে, যেটা ন্যাচারাল যেটা হিস্ট্রি মিউজিয়ামে রয়েছে আর কি। এছাড়া এই স্লেভারি অ্যাবলিশনের জন্য একটা মনুমেন্ট টাইপের রয়েছে, যেখানে কোন কোন দাসের মৃত্যু হয়েছে বা তাদের দাস বাণিজ্য অ্যাবলিশ করার জন্য যে অবদান সেটা স্মরণে রাখার জন্য একটা মনুমেন্ট টাইপের রয়েছে, যেটা আপনি সিটি সেন্টারে খুব কাছাকাছি পেয়ে যাবেন। আর নঁত পরিচিত ফরাসি স্যুররিয়ালিজম আন্দোলনের অন্যতম জন্মস্থান হিসাবে। এখানে উনিশশো ষোলো সালে সাক্ষাৎ করেন আন্দ্রে ব্রেতঁ আর জ্যাক ভাসে, যা ভবিষ্যতের এক নতুন সাহিত্য ধারার সূচনা করে। আর শহরের সংস্কৃতি সাংস্কৃতিক যে কেন্দ্র রয়েছে লা সিতে দে কংগ্রে এবং ল লিউ ইউনিক নানা অনুষ্ঠান ও শিল্প প্রদর্শনীর আয়োজন করে। শহরের মানে সৃজনশীল চেতনার এক প্রতিফলন এটা, এবং বছরের বিভিন্ন সময় হয় এটা।
আর উনিশশো আশির দশকে জাহাজ নির্মাণ শিল্পের জন্য, উনিশশো আশির অনেক আগে থেকেই আর কি জাহাজ নির্মাণ শিল্প ছিল, তো সেই কারণে নঁত খুবই প্রসিদ্ধ ছিল ইউরোপে এবং ফ্রান্সে অবভিয়াসলি। তো উনিশশো আশির দশকে জাহাজ নির্মাণ শিল্প ধ্বংস হয়ে যায়, ফলে শহরটির অর্থনীতি প্রচুর সংকটে পড়ে। তবে উনিশশো উননব্বই সালে নন্তের যে মেয়র ছিলেন জ মার্ক এরলল্ট এবং সাংস্কৃতিক সংগঠক জ ব্লেইজ একসাথে উদ্যোগ নেন লেজ আলিউমে নামক উৎসবের মাধ্যমে শহরকে সাংস্কৃতিক মাধ্যমে পুনর্জীবিত করতে। তো সেই জন্য আপনি যখন Les Machines de l'Île দেখতে যাবেন, ওর কাছে দেখবেন অনেকগুলো আহ, গোলাকার আহ, আলোর চাকতি। তো ওই গোলাকার আলোর চাকতির আইডিয়াটা এনাদের মাধ্যমে এসেছিল প্রথম। আর এই সাংস্কৃতিক বিপ্লব যার কথা বললাম, এর মাধ্যমে শহরকে এক নতুন দিগন্তে পৌঁছে দেয়, মানে শহরের উন্নতি আবার হতে থাকে। প্রতি গ্রীষ্মে নঁত রূপ নেয় এক জীবন্ত শিল্পপথ, যা Le Voyage à Nantes নামে এক অনন্য সাংস্কৃতিক উৎসবের মাধ্যমে, যেখানে নন্তের বিভিন্ন রকম ঘুরে দেখার জায়গা বা প্রাকৃতিক সৌন্দর্যকে ফুটিয়ে তোলা হয় বিভিন্ন উৎসব অনুষ্ঠানের মাধ্যমে। এই শহরে একটা সবুজ রেখা অনুসরণ করে আপনি রাস্তায় হেঁটে উপভোগ করতে পারেন শতাধিক বাহারি শিল্পকর্ম এবং সমস্ত দর্শনীয় স্থান। তাই আপনার অনেক সময় ম্যাপের দরকারই হবে না, আপনি যদি ওই সবুজ লাইনটা ধরে চলেন সব রকম দর্শনীয় স্থান দেখতে পারবেন। আর এছাড়াও লা ফল জুর্নে হচ্ছে ফ্রান্সের বৃহত্তম ধ্রুপদী সঙ্গীত উৎসব এবং হিপ অবসেশন শহরের হিপ হপ সংস্কৃতির গর্ব। আর লা ফল জুর্নে উৎসব যেটার কথা বললাম, সেটা লা সিতে কংগ্রেতে অনুষ্ঠিত হয় এবং এখানে ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মূলত হয়ে থাকে। তবে তার সঙ্গে এখন আজকাল ফিউশন এবং অন্যান্য ধরনের ঘরানার সঙ্গীতও শোনা যায়। দর্শনীয় স্থানের কথা যেটা বলতে হয় অবশ্যই, সেটা হচ্ছে যে শাতো দো দুর্গ যেটা হচ্ছে প্রধান ক্যাসেল নন্তের। এখানে শহরের ইতিহাস ও দাস বাণিজ্য নিয়ে চমৎকার প্রদর্শনী রয়েছে। আর নন্তের ক্যাথিড্রাল যেটা, সেটা গথিক শিল্পশৈলীর এক অনন্য নিদর্শন। আর জুল ভার্নের যে জাদুঘর রয়েছে, সেটা হচ্ছে কল্পবিজ্ঞান জগতের জনক জুল ভার্নের জীবন ও কৃতির উপর ভিত্তি করে গঠিত এবং জুল ভার্ন এখানেই জন্মেছিলেন। আর তার যে বাড়িটা রয়েছে সেটাও সিটি সেন্টার খুব কাছেই অবস্থিত। Les Machines de l'Île হচ্ছে বিশাল যান্ত্রিক প্রাণী প্রদর্শনী, যেখানে আপনি মাকড়সা থেকে শুরু করে হাতি, হেরন এগুলো সবকিছুই দেখতে পারবেন। হাতিটা সব থেকে বেশি জনপ্রিয় ওখানে, আর যেটা কমপ্লিটলি মেশিন দিয়ে তৈরি। আর ল লিও ইউনিক, এছাড়া মিউজে দার নন্থ, জার্দা দে প্লন্ত, এরকম প্রচুর মনোমুগ্ধকর স্থান রয়েছে। ল লিও ইউনিক মূলত একটা বিস্কুটের কারখানা ছিল আগে, সেটাকে এখন মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। মিউজে দার the নন যেটা বললাম, সেটা হচ্ছে আর্টস মিউজিয়াম, প্রচুর ধরনের ইউরোপীয় এবং অন্যান্য ঘরানার আর্ট সবই রয়েছে ওখানে। আর জার্দা দে প্লন্ত হচ্ছে একটা বোটানিক্যাল গার্ডেনের মতো, ওখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা।
আর নন্তের কথা বলতে গেলে খাদ্য আর পানির কথা তো অবশ্যই বলতে হবে। নন্তের রন্ধনশৈলীতে ফরাসি আর ব্রেটন ইতিহাসের মিল পাওয়া যায়। বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে গাতো নন্তে, যা রাম আর বাদাম দিয়ে তৈরি একটা ক্যারিবীয় ঘরানার কেক। এছাড়া সি ফুড আর মুস্কাদে নামক ওয়াইন যেটা রয়েছে, সেটা হচ্ছে স্থানীয় খাবারের অনিবার্য অংশ। মুস্কাদে ওয়াইন বা হোয়াইট ওয়াইন যেটা, সেটা এই পেইদোলা লোয়ার রিজিয়নে প্রচুর পরিমাণে হয়ে থাকে এখানকার আবহাওয়া এবং পরিবেশের জন্য আর মাটির জন্য বেসিক্যালি। তো এই মাটিতে, মানে এখানে যে মাটিটা রয়েছে ব্যাসল্ট শিলার একটা উপভ্রংশ, সেখান থেকে এই মাটিতে এই ধরনের ওয়াইন বা এই ধরনের আঙ্গুর বেশি ভালো প্রডিউস হয়। তো সেই কারণে সেই আঙ্গুর থেকে যে ওয়াইন প্রডিউস হয়, মানে যেই হোয়াইট ওয়াইন, সেটা অসাধারণ কোয়ালিটির। তাই বলবো যে নঁত কেবলমাত্র একটা শহর নয়, এটা একটা জীবন্ত ইতিহাস এবং চলমান সংস্কৃতি। অতীতের দাস বাণিজ্যের অন্ধকার থেকে শুরু করে আধুনিক সৃজনশীলতা আলোতে উদ্ভাসিত এক শহর, যা প্রত্যেক ভ্রমণপ্রেমীর হৃদয়ে স্থান করে নেয়। তাই আমি বলবো যে আপনারা যখন ফ্রান্সে আসবেন তখন শুধুমাত্র প্যারিসেই ঘুরবেন না, এরকম পাশাপাশি অনেক বহু শহর রয়েছে যেখানে আপনারা অ্যাকচুয়াল ফ্রান্সের স্বাদ অনুভব করতে পারবেন, শ্বাস আস্বাদন করতে পারবেন। তো আপনি যদি ইতিহাস, সংস্কৃতি আর শিল্পের প্রেমিক হন তাহলে নঁত আপনার জন্য একটা নিখুঁত গন্তব্য। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর আপনাদের কি মনে হয় আপনারা যদি নঁত ভ্রমণ করে থাকেন সেটা সম্পর্কে জানাবেন। ধন্যবাদ।